রে তুই যা চাস আমি তাই দেব। এবার কৃষ্ণ কয়, কৃষ্ণ কয় মামা সত্যি কি তুমি দিবে? কয় হ্যাঁ দেব। কয় তাহলে তোমার বউটা দাও। এবার আয়ান ঘোষ বেকালে পড়ে গেল, এত বড় বিপদ তো আর হয় না, আর আমি ওয়াদা করছি না দিলেও তো চলে না। ওই কৃষ্ণর কাছে রাধিকাকে দিয়ে বলতেছে, এতদিন তুই ছিলি কৃষ্ণ, আজকের থেকে তুই হলি হরে। হরে মানে হরণ করা, তার মানে হলো কারিয়া নেওয়া। আমার স্ত্রীকেও শেষ পর্যন্ত তুই কেড়ে নিলি, তুই প্রমাণ করলি যে আমি আসলে আগেও লুচ্চা এবং পরেও লুচ্চা। হরে শব্দের অর্থ হলো লুচ্চা। এবার রুচির তো মানুষের অভাব নাই। এই কৃষ্ণ ওনার মনে সাত জাগলো, দাসীর ঘরে যাব। এবার দাসীর ঘরে কৃষ্ণ রাধিকা খুঁজে পায় না। আল্লাহুম্মা ওই কৃষ্ণ গেছে দাসীর ঘরে। রাধিকা বলে চাকরকে, আমার প্রভু কই, আমার ঈশ্বর কই, আমার ভগবান কই? কয় এই দিকে গেছে। কয় না, অসম্ভব, তা যেতে পারে না। কয় হ্যাঁ গেছে। এবার রাধিকা ওই দিকে গেল। স্বামী হাজারো যদি বুজুর্গ হয় অথবা বেজির্গ হয়, পৃথিবীর কেউ না চিনলে স্ত্রী ভালো করেছেন আমার স্বামী কোন জাতীয়, ঠিক কিনা বলো? আপনাকে তো দেখতে মনে হয় অজগবি আলাইহিস সালাম, আসলে যে আপনি কি এটা স্ত্রী ভালো করে জানে। আল্লাহ নবী বলেন, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আমি নবী ঘোষণা করলাম বেশক সে আল্লাহর জান্নাতে যাবে। যারা বসে আছেন স্ত্রী ভালো বলবে, বিশ্বাস কার আছে আমার স্ত্রী আমাকে ভালো বলবে? আল্লাহর নবী বলেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। বন্ধুগণ আমার, এবার রাধিকা গেল ওই কৃষ্ণ যেখানে আছে, ধরা পড়ে যাওয়ার ভয়। কৃষ্ণ বলে, দাসী রে তুই পানি হ, আমি সাপ হয়ে খেলা করি। এবার পানির মধ্যে সাপ ফোঁস ফোঁস করতেছে। স্ত্রী তো দেখছে যে তুমি কোন জাতীয় সাপ। এবার ওই সাপ রাধিকার দিকে রাগ করে ফনা করে। রাধিকা, আমি হিন্দু মা বোনদেরকে বলি, ওই কৃষ্ণের চরিত্র খারাপ স্ত্রী তাকে লুচ্চামি ঠিক করার জন্য ঠোকর মারে কপাল কেটে রক্ত ঝরাইল, যার কারণে তারির রক্ত সে মাথায় করে বহন করে। তোমরা মা বোনেরা মাথায় যে ওই সিঁদুর নাও, তোমার স্বামীর কি চরিত্র খারাপ, তোমার স্বামী কি লুচ্চা, তোমরা প্রমাণ করো যে আমার স্বামী লুচ্চা, এটা তো ভালো কাম না।
এ কথার দ্বারা আমি বলতে চাই, ও মুসলমান মা বোনেরা, তোমরা কোন ইতিহাস পড়লে যে তোমাদের কপালে নানান রকমের টিপ, আর যুবকেরা মনে করে এইটাই ঠিক। ওরা চোখে দেয় মাস্কারা, যুবকের কামসারা, ঠোঁটে লাগায় লটকে ফিস, ছেলেরা দেয় শীষ, পায়ে পরে হাই হিল, করে খালি কিলকিল। তা না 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 না, আমার কোন জায়গা কি লাগাচ্ছি তোমরা দেখলে না। খ্যাত ভালো যদি ফসল ভালো হয়, মা ভালো তো সন্তান ভালো হবে, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই।